যে জ্যোতির্বিজ্ঞানী জেরি এহমান ডেটা প্রিন্টআউটে উত্তেজনায় লিখে ফেললেন wow.
তো একটা ধারণা আছে যে হয়তো ওরকম বিস্ফোরণ ওয়াও সংকেতের মতো কিছু তৈরি করেছিল, এমন কোনো মেসেজ যার অর্থ বোঝার চাবিকাঠি আমাদের হাতে নেই। এগুলো ঠিক পার্থিব উৎসের সাথে মেলে না। এমনকি ওই নক্ষত্রের চারপাশে এখনও কোনো গ্রহ আছে কিনা সেটাই তো জানা যায়নি। এটা যেন খুব নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সিতে আসছে, যেমনটা মানুষের তৈরি কোনো রেডিও স্টেশন থেকে আসে।
মহাকাশের দিকে যখন আমরা কান পেতে থাকি, তখন মাঝে মাঝে অদ্ভুত সব জিনিস ধরা পড়ে। যেমন ধরুন উনিশশো সাতাত্তর সালের সেই ঘটনাটা। হঠাৎ করেই পাওয়া গেল একটা রেডিও সংকেত, মাত্র বাহাত্তর সেকেন্ড, কিন্তু এতটাই অন্যরকম, এতটাই জোরালো ছিল যে জ্যোতির্বিজ্ঞানী জেরি এহমান ডেটা প্রিন্টআউটে উত্তেজনায় লিখে ফেললেন wow. সেই থেকেই এর নাম হয়ে গেল ওয়াও সংকেত।
হ্যাঁ, আর সেই wow factor টা কিন্তু আজও কমেনি।
ঠিক তাই। দেখুন, প্রায় পাঁচ দশক হতে চলল, তাই না? কিন্তু এর আসল উৎসটা যে কি তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। আমাদের হাতে যা যা তথ্য আছে সেগুলো ঘেঁটে নানা রকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। চলুন আজ সেগুলোর একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি কেন এই সামান্য বাহাত্তর সেকেন্ডের সংকেত আজও এত বড় রহস্য। আচ্ছা, এই সংকেতটা ঠিক কি কি বৈশিষ্ট্য, মানে কি এমন ছিল এতে যা একে এতটা আলাদা করে দিল? শুধু তীব্রতা?
না না, শুধু তীব্রতা নয়, এর চেয়েও মানে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল ওর ব্যান্ডউইথ, সাংঘাতিক সংকীর্ণ ব্যান্ডউইথ। মানে ব্যাপারটা এরকম যে মনে হচ্ছিল এটা যেন খুব নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সিতে আসছে, যেমনটা মানুষের তৈরি কোনো রেডিও স্টেশন থেকে আসে।
ও আচ্ছা।
মহাকাশের স্বাভাবিক যে শব্দগুলো সেগুলো কিন্তু এতটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে আসে না, অনেক ছড়ানো থাকে।
আর ফ্রিকোয়েন্সিটাও তো খুব স্পেশাল ছিল, প্রায় চোদ্দশো কুড়ি মেগাহার্টজ, ওই যে যেটাকে হাইড্রোজেন লাইন বলে।
ঠিক ধরেছেন। এই চোদ্দশো কুড়ি মেগাহার্টজ হচ্ছে মহাবিশ্বে হাইড্রোজেনের স্বাভাবিক বিকিরণের ফ্রিকোয়েন্সি, খুব পরিচিত মৌলিক একটা ফ্রিকোয়েন্সি। তো বিজ্ঞানীরা ভাবেন যদি কোনো বুদ্ধিমান সভ্যতা, মানে ভিনগ্রহী সভ্যতা যোগাযোগের চেষ্টা করে, তারা হয়তো এই কমন চ্যানেলটাই ব্যবহার করবে, তাই না?
হ্যাঁ, এগিয়েও নি।
তো এই দুটো জিনিস, মানে সংকীর্ণ ব্যান্ডউইথ আর হাইড্রোজেন লাইনের কাছাকাছি ফ্রিকোয়েন্সি, এই দুটো মিলিয়েই সেটি গবেষকদের, মানে যারা ভিনগ্রহী বুদ্ধিমত্তা খুঁজছেন, তাদের টনক নড়ে গিয়েছিল। মনে হচ্ছিল আরে এটা তো কেউ ইচ্ছে করে পাঠিয়েছে।
তাহলে কি এটাই সবচেয়ে বড় সম্ভাবনা ছিল যে এটা ভিনগ্রহীদের একটা একটা হ্যালো মেসেজ একবারের জন্য পাঠানো? আর ওটা এসেছিল ধনুরাশির দিক থেকে, স্যাজিটেরিয়াস। ওদিকে তো প্রচুর সূর্যের মতো নক্ষত্র আছে, এটাও তো একটা কারণ ছিল, তাই না?
হ্যাঁ, অবশ্যই। ওই দিকটায় অনেক সম্ভাব্য বাসযোগ্য গ্রহের নক্ষত্র থাকতে পারে।
তো এই ধারণাটা খুবই মানে আকর্ষণীয় ছিল, সেটাই তো সবচেয়ে রোমাঞ্চকর ব্যাখ্যা। কিন্তু আসল সমস্যাটা হলো ওই একবারই, তারপর আর কিছুই শোনা যায়নি। বিগ ইয়ার টেলিস্কোপ তো বটেই, পরে আরও অনেক শক্তিশালী টেলিস্কোপ দিয়েও ওই একই জায়গায় একই রকম কোনো সংকেত আর পাওয়া গেল না।
হুম, এটাই তো আরও রহস্য বাড়িয়ে দিল।
একদম।
আচ্ছা, তাহলে প্রাকৃতিক কারণগুলোর কি খবর? মানে ভিনগ্রহী না হলে অন্য কি হতে পারে? ওই ধূমকেতুর একটা তত্ত্ব বেশ চালু হয়েছিল, তাই না?
হ্যাঁ, একটা তত্ত্ব ছিল বটে। উনিশশো সাতাত্তর সালে বিগ ইয়ার টেলিস্কোপ আকাশের যেদিকে তাক করা ছিল, হিসেব করে দেখা গেল সেই সময় দুটো ধূমকেতু, নামগুলো একটু খোটোমটো, two sixty six P Christensen R P two thousand eight Y two Gibbs, ওই অঞ্চলের কাছাকাছি ছিল বা আসছিল। তো তত্ত্বটা ছিল যে এই ধূমকেতুগুলোর চারপাশে যে হাইড্রোজেনের মেঘ থাকে সেটাই হয়তো কোনোভাবে ওই বিশেষ সংকেতটা তৈরি করেছে। সময়ের হিসেবটাও মানে কাছাকাছি মিলে যাচ্ছিল।
কিন্তু এই ব্যাখ্যাটা টিকল না কেন? মানে সমস্যাটা কোথায় হলো?
আসলে বেশ কিছু সমস্যা ছিল। প্রথমত, বিজ্ঞানীরা ঠিক নিশ্চিত ছিলেন না যে সাধারণ ধূমকেতুর হাইড্রোজেন মেঘ থেকে এত শক্তিশালী আর এতটা সংকীর্ণ ব্যান্ডের সিগন্যাল তৈরি হওয়ার সম্ভব কিনা। আর দ্বিতীয়ত, আরও দক্ষিক গবেষণায় দেখা গেল ওয়াও সংকেতটা যখন ধরা পড়ে ঠিক সেই মুহূর্তে ওই ধূমকেতুগুলো টেলিস্কোপের মূল দৃষ্টিপথে ছিলই না।
ও আচ্ছা, তাহলে তো এটা বাতিল হয়ে যাওয়ারই কথা।
হ্যাঁ, মোটামুটি তাই। এই তত্ত্বটা এখন আর তেমন জোরালো নয়।
তাহলে ধূমকেতু বাদ দিলে অন্য কোনো প্রাকৃতিক উৎস, যেমন ম্যাগনেটার, সেগুলোর কথা শোনা যা?
হ্যাঁ, ম্যাগনেটার হলো এক বিশেষ ধরনের নিউট্রন তারা, সাংঘাতিক শক্তিশালী চুম্বক ক্ষেত্র থাকে এদের। এরা মাঝে মাঝে হঠাৎ করে ওমছংনান মানে ইনর্মাস শক্তি বা রেডিও তরঙ্গের বিস্ফোরণ ঘটায়। তো একটা ধারণা আছে যে হয়তো ওরকম কোনো ম্যাগনেটারের বিস্ফোরণ কাছাকাছি থাকা কোনো ঠান্ডা হাইড্রোজেন মেঘের সাথে বিক্রিয়া করে, মানে মিথস্ক্রিয়া করে ওয়াও সংকেতের মতো কিছু তৈরি করেছিল।
কিন্তু এটাও তো নিশ্চিত নয়।
না, নিশ্চিত নয়, কারণ ম্যাগনেটার সম্পর্কে আমরা ভালো করে জেনেছি তো অনেক পরে, মানে উনিশশো বিরানব্বই সালের পর। তাই এটা অনেকটা পরে তৈরি করা একটা ব্যাখ্যা, আগে থেকে জানা ছিল না, বলা কঠিন।
এর মধ্যে একটা নির্দিষ্ট নক্ষত্রের নামও তো খুব শোনা যাচ্ছিল, তাই না? Two mass one nine two eight one nine eight two six four zero one two three, অনেকটা আমাদের সূর্যের মতো নাকি?
ঠিক, এই নক্ষত্রটা ওই সংকেতের সম্ভাব্য উৎসের দিকেই আছে, প্রায় আঠেরোশো আলোকবর্ষ দূরে। আর এর বৈশিষ্ট্যগুলো মানে ভর, তাপমাত্রা, বয়স, এগুলো আমাদের সূর্যের বেশ কাছাকাছি। স্বাভাবিকভাবেই সেটি গবেষকরা খুব আগ্রহী ছিলেন এটা নিয়ে।
ভাবা হয়েছিল হয়তো এর চারপাশে কোনো গ্রহে বুদ্ধিমান প্রাণী আছে যারা সংকেত পাঠিয়েছে।
কিন্তু সেখান থেকেও তো কিছু পাওয়া যায়নি।
না, সাম্প্রতিক সময়ে দুটো বড় রেডিও টেলিস্কোপ দিয়ে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়েছে, কিন্তু কোনো রকম কৃত্রিম সংকেত বা টেকনোসিগনেচার, মানে প্রযুক্তির কোনো ছাপ, কিছুই পাওয়া যায়নি। এমনকি ওই নক্ষত্রের চারপাশে এখনও কোনো গ্রহ আছে কিনা সেটাই তো জানা যায়নি।
তাহলে কি এমন হতে পারে যে সংকেতটা আসলে মহাকাশের নয়, পৃথিবীরই? ধরা যাক কোনো গোপন ট্রান্সমিশন বা টেলিস্কোপের নিজের কোনো সমস্যা।
এই সম্ভাবনাগুলো অবশ্যই বিবেচনা করা হয়েছে। মানে পৃথিবীর কোনো লুকানো সামরিক বা অন্য কোনো পরীক্ষামূলক ট্রান্সমিশন হতে পারে, অথবা বিগ ইয়ার টেলিস্কোপের নিজেরই কোনো ক্ষণস্থায়ী যান্ত্রিক ত্রুটি। কিন্তু সংকেতটার কিছু টেকনিক্যাল বৈশিষ্ট্য আছে, যেমন এটা আকাশের একটা নির্দিষ্ট বিন্দু থেকে আসছে বলে মনে হওয়া, এর সাইড লোব ডিটেকশন প্যাটার্ন, এগুলো ঠিক পার্থিব উৎসের সাথে মেলে না।
আর টেলিস্কোপটাও তো ডিজাইন করা হয়েছিল পার্থিব নয়েজ বাদ দেওয়ার জন্য।
হ্যাঁ, বিগ ইয়ারের ডিজাইনটাই এমন ছিল যাতে পৃথিবী থেকে আসা সিগন্যাল যতটা সম্ভব ফিল্টার হয়ে যায়। তাই এই ব্যাখ্যাগুলোকে কম সম্ভাব্য মনে করা হয়, যদিও একদম উড়িয়ে দেওয়া যায় না অবশ্যই।
কিছু তো আবার আরও অদ্ভুত ধারণাও আছে, তাই না? মানে আন্তঃগ্যালাকটিক বা অন্য মহাবিশ্বের সংকেত।
হ্যাঁ, ওগুলো আরও বেশি কাল্পনিক স্তরে চলে যায়, কিন্তু মূল প্রশ্নটা কিন্তু একই থাকছে। এই যে সংকেতটা, এটা কি প্রকৃতির এক অত্যন্ত বিরল অদ্ভুত খেয়াল, একটা কাকতালীয় ঘটনা যা আর কখনো ঘটেনি, নাকি অন্য কোনো বুদ্ধিমত্তার পাঠানো একটা বার্তা যা আমরা শুধু একবারই ধরতে পারলাম?
সেটাই, যেহেতু এটা আর পাওয়া যায়নি, সেটা হয়তো প্রাকৃতিক ঘটনার দিকেই ইঙ্গিত করে, কিন্তু এর গঠনটা, ফ্রিকোয়েন্সি, ব্যান্ডউইথ,
ঠিক, ওগুলো আবার বুদ্ধিমত্তার সম্ভাবনাকে জাগিয়ে রাখে। এই দ্বিধাই তো কাটছে না।
তার মানে এত বছর পরেও প্রায় অর্ধ শতাব্দী হতে চলল, ওয়াও সংকেত আসলে একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়েই রয়ে গেছে। অনেক তত্ত্ব, অনেক অনুমান, কিন্তু কোনোটাই প্রমাণিত নয়।
একবার শোনা গেল, তারপর চিরকালের নীরবতা। এটাই যেন এর আসল ট্র্যাজেডি বা আসল রহস্য।
হুম।
এটা হয়তো মহাজাগতিক এক চরম অ্যাক্সিডেন্ট, নয়তো এমন কোনো মেসেজ যার অর্থ বোঝার চাবিকাঠি আমাদের হাতে নেই। অনুসন্ধান চলছে যদিও, বিজ্ঞানীরা আজও কান পেতে আছেন। কে জানে, হয়তো ভবিষ্যতে আবার কোনো ওয়াও মুহূর্ত আসবে।
তবে একটা জিনিস ভাবুন, ওয়াও সংকেতের আসল তাৎপর্যটা হয়তো এর উৎস খোঁজার মধ্যে নেই, হয়তো এর অস্তিত্বটাই আমাদের অন্য কিছু বলছে। এটা কি আমাদের বারবার মনে করিয়ে দেয় না যে এই মহাবিশ্বটা আসলে কত বড়, কত অচেনা, আর আমাদের জানার বাইরে কত কি ঘটে চলেছে, কত বিস্ময় লুকিয়ে আছে? আমরা হয়তো তার সামান্যই বুঝতে পারি।